পটাশিয়ামের আকরিক খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু আগের ক্লাসে দেখানো হয় নাই। এখন কিছু নাম দেখো, কার্নালাইট, কার্নালাইট। তারপরে দুই নম্বরে হচ্ছে ক্যানা, ক্যানাইট, কার্নালাইট, ক্যানাইট। তারপরে তিন নম্বরে সিলভাইট, সিলভাইট। চার নম্বরে হচ্ছে ফেলসপার, ফেলসপার, ফেলসপার। তারপরে পাঁচ নম্বরে হচ্ছে সল্ট, সল্ট পিটার। তাহলে সল্ট, সল্ট পিটার, সল্টপিটার। তাহলে কার্নালাইট এবং ক্যানাইট, এই দুইটার নাম কিন্তু শুনতে প্রায় সেম লাগে, ঠিক আছে? এখন ভাইয়া ঝামেলা কি, এদের সংকেত দেখো কেসিএল, সংকেত হচ্ছে কি কেসিএল, তারপরে এমজিসিএল টু, কেসিএল, এমজিসিএল টু, তারপর এটাও দেখো কেসিএল, তাই না? সবগুলাই হচ্ছে আমার এইখানে পটাশিয়ামের উৎস বা আকরিক। তাহলে পটাশিয়ামের আকরিক দেখো এইখানে ম্যাগনেসিয়াম আছে, দেখছো কত মিল? তারপরের অংশটা একটু ভিন্ন, তারপরের অংশটা হচ্ছে এমজি এসও ফোর, তারপরে হচ্ছে এমজি এসও ফোর, এখানে three H two O, three H two O, আর এখানে হচ্ছে সিক্স এইচ টু ও, ঠিক আছে? তারপরে দেখো সিলভাইট, সিলভাইট হচ্ছে কেসিএল, সিলভাইট হচ্ছে কেসিএল, ঠিক আছে? এখন এনএসিএল এর নাম কি ভাইয়া? এনএসিএল এর নাম কি? এইগুলো খুব ইম্পর্টেন্ট ভাই, খুব ইম্পর্টেন্ট। রক সল্ট, একে বলা হয় রক সল্ট। এর কি বলে? রক সল্ট। ভাই বুয়েটে আছে না, বুয়েটে হচ্ছে দশ মার্কের প্রশ্নে দিয়ে দেয় যে এই সংকেতগুলো লিখো, দশ মার্কের প্রশ্নে দিয়ে দেয়। তুমি এখন কি করবা, ভার্সিটি তো এমসিকিউ তো দিবেই, এমসিকিউ তো দিবেই, এত বেশি ইম্পর্টেন্ট এই আকরিকের সংকেতগুলা। তাহলে আগের ক্লাসে আমরা অনেকগুলা দেখছিলাম, অনেকগুলো আকরিক, এখন বাকি যেগুলো সেগুলো দেখতেছি। দেখো একটার সাথে আরেকটা তুমি হচ্ছে কোরিলেট করে শিখো, কেসিএল এর সাথে এনএসিএল শিখো, একসাথে হবে। তাহলে কেসিএল হচ্ছে কি তোমার সিলভাইট, এর নাম কি সিলভাইট, আর এনএসিএল এর নাম হচ্ছে, যেহেতু ও হচ্ছে লবণ, লবণ তাই এর নাম রক সল্ট, এর নাম কি রক সল্ট। তারপরে ফেলসপার, ফেলসপার আমরা আগেও দেখছিলাম তাই না? ফেলসপার আমরা আগেও দেখছিলাম। তাহলে K two A L two O three, তাহলে কি K two L two O three six S I O two, six S I O two, ঠিক আছে। তারপরে হচ্ছে কে, এই সলপিটার হচ্ছে কে এন ও থ্রি, তাহলে সলপিটারের সংকেত কি K N O three, K N O three হচ্ছে আমার সলপিটারের সংকেত। এবং এটার আরেক নাম হচ্ছে, এটা আরেক নাম আছে নাইটার, এটার আরেক নাম আছে, সেটা হচ্ছে কি নাইটার। সেটার নাম কি? নাইটার। স্যার আশা করি এই জিনিসগুলো আমরা পারলাম, ঠিক আছে। তাহলে দেখো এখানে একটা টেকনিক দিয়ে দিই জিনিসটা একটু সহজ করার জন্য। টেকনিকটা কি ভাই? দেখো কার্নালাইট এবং ক্যানাইট দুইটা নাম প্রায় সেম, ঠিক আছে? কার্নালাইট, ক্যানাইট। এখন ভাই এর মধ্যে পার্থক্যটা কি? দেখো যেখানে পানি বেশি, যেখানে তুমি পানি বেশি দিছো ছয়টা, সেটা দেখো নামটাও বড়, সেটা নামটাও বড়, কার্নালাইট, কার্নালাইট। আর ক্যানাইট, কান্না, একটা হচ্ছে কান্না, আর একটা হচ্ছে ক্যানাইট, ঠিক আছে? ক্যানাইট। এখন ক্যানাইটের পানি, যেহেতু এর নাম আর এখানে হচ্ছে অনু, তাহলে এইখানে দেখো এইখানে দুই আছে না, তাহলে ছয় দুগুণে কত হয়? ছয় দুগুণে হয় হচ্ছে বারো। ছয় দুগুণে এটাকে গুণ করলে কত হয়? এটাকে গুণ করলে আবার তিন চারা হয় বারো, তাই না? তিন চারা বারো হয়। তিন চার আমার কত হয়? বারো হয়। তো দেখো এই যে এমজিসিএল টু, এই যে লাস্টের টু, তারপরে ছয় অনুপানি, এই দুইটার সংখ্যা একসাথে আছে, আবার এই চার তিন একসাথে আছে, এগুলাকে গুণ করলে বারো বারো হয়। তাহলে এই যে কার্নালাইটের যে মিল, ঠিক আছে, আশা করি এই মিল দিয়ে পানি কম, ছোট পানি কম, ওইখানে এমজিএসও ফোর হবে। কেন? তিন পানি, তাহলে আমাকে তিন চারা বারো, বারো আনতে হবে, এই জন্য এসও ফোর দেওয়া লাগবে। আর ওইখানে যেটা নাম বড় সেখানে পানির সংখ্যা অনেক বেশি, ঠিক আছে, পানির সংখ্যা অনেক বেশি, সিক্স এইচ টু ও, একটা থ্রি এইচ টু ও, তাহলে যেখানে সিক্স এইচ টু ও সেটা হচ্ছে নাম বড়, অক্ষর অনেক বেশি থাকবে, কার্নাইট। তাহলে ওইখানে টু দিতে হবে বারো বানানোর জন্য, তাহলে কত টু টু আসবে? এমজিসিএল টু আসতে পারে। আর এখানে চার দেওয়া লাগবে, চার আস- চার থাকবে হচ্ছে এসও ফোর এর মাঝে, ঠিক আছে। তাহলে এই দুইটাকে আমার গুণ করে হচ্ছে বারো বানাইতে হবে, এই দুইটাকে আমার গুণ করে বারো বানানো লাগবে।
আশা করি এই যে তোমার পটাশিয়ামের পটাশিয়ামের না, ঠিক আছে, তাহলে এমনি করে করতে পারি পটাশিয়ামের এইটা দেখো সিলভাইট, তাই না? সিএল এবং এর সাথে রক সল্ট সিএল। এই যে সালফার সালফার একসাথে শিখবা যেন প্যাচ না লাগে। ফেলসপার আমার কার মধ্যে ছিল বলো? ফেলসপার হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে, তাই না? এখানে ফেলসপার হচ্ছে K two L two O three six S I O two. তাহলে আশা করি পটাশিয়ামের যে কোনো আকরিকের সঙ্গে তুমি এখন পারবা, ঠিক আছে? তাহলে এই গেল হচ্ছে পটাশিয়ামের আকরিক। এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ম্যাগনেসিয়ামের গুলা, ঠিক আছে? ম্যাগনেসিয়ামের গুলা টানা লিখে দিব। ম্যাগনেসিয়াম তুমি দেখবা যে যে- যেগুলা হচ্ছে আকরিকে মিল পাওয়া যায়, হ্যাঁ, যেমন তোমার হচ্ছে ডলোমাইট। ডলোমাইট যেমন ক্যালসিয়াম মধ্যে আমরা লিখছিলাম, এখন আমরা ওই একই জিনিস আবার ম্যাগনেসিয়ামের উৎস বা ম্যাগনেসিয়ামের আকরিকের মধ্যেও শিখবো। ওই একই জিনিস আমরা ম্যাগনেসিয়ামের আকরিকের মধ্যেও শিখবো। তাহলে এর পরে পার্টে হচ্ছে কি তোমার